আজ সোমবার সাত এপ্রিল দু হাজার পঁচিশ, চব্বিশ চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, আট শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। জানিয়ে দেব আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনামগুলো। রাজস্ব আদায়, খেলাপি ঋণ ও ডলারের একক বিনিময় হার নিয়ে উদ্বেগ আইএমএফের। বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও স্থিতিশীল করা, বাজেটে ঘাটতি কমানোর সুপারিশ। আমরা একবারে একক ভ্যাট হারে যেতে পারব না, বললেন অর্থ উপদেষ্টা। অশুল্ক বাধা দূর করে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য বাড়ানোর উদ্যোগ। মার্কিন শুল্কের প্রভাব সামাল দেয়া কঠিন নয়, বললেন অর্থ উপদেষ্টা। আমরা উৎপাদনশীলতা বাড়ানোর চেষ্টা করব, পরিকল্পনা উপদেষ্টা। অশুল্ক বাধা দূর করে উদ্যোগ নেওয়া হবে, বললেন বাণিজ্য উপদেষ্টা। সরকারের পরিকল্পনায় ব্যবসায়ীদের সন্তোষ। উখিয়ায় সংঘর্ষ, জামাত নেতাসহ তিনজন নিহত, জমির সীমানা নিয়ে বিরোধ। রাফাকে বিচ্ছিন্ন করতে বাড়ি বাড়ি হামলা ইসরায়েলের, গড়ে তুলেছে সামরিক করিডর। তেল আবিবে দুই ব্রিটিশ এমপিকে আটকের পর ফেরত। স্বাস্থ্যকর্মীদের হত্যায় ভুল স্বীকার নেতানিয়াহুর সরকারের। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক, ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দেবেন ডক্টর ইউনূস। গুমের ঘটনা তদন্তকারীদের টাইম বোমা রেখে হত্যার চেষ্টা করা হয়েছিল, চিফ প্রসিকিউটর। সীমানা পুনর্নির্ধারণ সহ নির্বাচনের কাজ ভালোভাবে এগোচ্ছে, জানালো সিইসি। শরীয়তপুরে সংঘর্ষের ঘটনায় বিস্ফোরক আইনে মামলা, গ্রেপ্তার আট। রিজার্ভ বেড়ে পঁচিশ দশমিক ছয় বিলিয়ন ডলার। এবার শেষের পাতা। পরিবেশ রক্ষায় ইতিবাচক মানসিকতা নিয়ে কাজ করতে হবে, রিজওয়ানা। গণমাধ্যম সংস্কারের সুপারিশ কার্যকরের তাগিদ অর্থ উপদেষ্টার। ওয়াকফ সম্পত্তি নিয়ে মোদী সরকারের সমালোচনায় ডক্টর আসিফ নজরুল। বনানীর ফুট ওভারব্রিজ নষ্ট, স্কেলেটরের দামি যন্ত্রাংশ খুলে নিচ্ছে টোকাইরা। বিশ্ব স্বাস্থ্য দিবস আজ, শিশু ও মাতৃমৃত্যু কমাতে গুরুত্ব দিতে হবে। মানব পাচারকারীরা নতুন কৌশল নিচ্ছে, বিমস্টেক সাবগ্রুপের বৈঠকে আলোচনা। ভাঙচুর ও হত্যাচেষ্টার মামলায় আওয়ামীপন্থী চুরাশি জন আইনজীবী কারাগারে। মুসলমানদের অধিকার খর্ব করতেই ভারতে ওয়াকফ আইনের সংশোধন, জানালো বিএনপি। এবার মঙ্গল শোভাযাত্রায় থাকবে ফ্যাসিস্টের দ্বৈতাকৃতির প্রতিকৃতি, থাকবে বাঘ, ইলিশ, পায়রার প্রতিকৃতির পাশাপাশি নানা আকৃতির মুখোশ। চারুকলায় ব্যস্ত শিল্পীরা।